And only Abed Ali. জি শালা চোরের মায়ের বড় ঘর, এতদিন শুনছি, আজকে সত্যি সত্যি দেখলাম চোর। Hello, welcome to R R Show. প্রতিবারের মতো আড্ডাতে উপস্থিত আছি আমি ইশতিয়াক রাফি এবং আমাদের সাথে আজকে উপস্থিত হবে বাংলাদেশের বর্তমানে সবথেকে আলোচিত ভাইরাল একজন ড্রাইভার ম্যাসাকার সারকার the one and only Abed Ali. জি আবেদ আলী, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনার অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে দুর্নীতিগ্রস্ত একজন ব্যক্তি, ড্রাইভার থেকে কোটিপতি অথবা কুলি থেকে কোটিপতি, অথবা আপনি যদি বলেন কালো টাকার উৎস, সম্পদের বিশাল পাহাড়। তো এই বিষয়ে আপনার সাথে আমরা আজকে আলোচনা করব। তো প্রথম কোশ্চেন আপনার জন্য থাকবে, আপনি তো একজন এখন ভাইরাল বা আলোচিত একজন ব্যক্তি, তো সংক্ষেপে জাস্ট আপনি আপনার পূর্বপুরুষ, আপনার ছেলে, এদেরকে নাম এবং পেশা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম, আমি আবেদ আলী, পেশায় একজন ড্রাইভার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার নাম হচ্ছে গবেদ আলী। আমার আমার বাবা ছিল একজন হেল্পার। আমার ছেলের নাম হচ্ছে সবেদ আলী, সে একজন কন্ট্রাক্টর।
আচ্ছা, আবেদ আলী, জবেদ আলী, গবেদ আলী সবাই মিলে আপনারা দেশকে রাজত্ব করতেছেন ড্রাইভারি কন্ট্রাক্টরের মাধ্যমে। যাই হোক, তো আপনি তো একজন ড্রাইভার, তো আপনি একজন সরকারি কর্মচারী হিসেবে আমরা জানি। তো আপনি এই সরকারি কর্মচারী থাকা অবস্থায় বিপুল সম্পদের মালিক হয়েছেন। তো আপনি এই সরকারি চাকরির পাশাপাশি কোন পেশার সাথে আপনি জড়িত?
যে আমি ড্রাইভিং এর পাশাপাশি আমি মানুষকে সরকারি চাকরি দিয়ে থাকি। আমি অনেক ক্যাডার, নন ক্যাডার বানাইছি, গভর্নমেন্ট চাকরি দিয়ে থাকি।
আপনি তো একজন ড্রাইভার, তো ড্রাইভার হিসেবে তো আপনার এই ক্ষমতা থাকার কথা না। তা আপনি কিভাবে মানে মানুষকে এই নন ক্যাডার অথবা ক্যাডারে চাকরি দিচ্ছেন, গভর্নমেন্ট চাকরি আপনার পক্ষে দেওয়া সম্ভব হয়েছে কিভাবে?
প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে চাকরিটা দিই আমি।
আচ্ছা, আপনি ড্রাইভারের পাশাপাশি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত। তা আপনার ছেলে তো একজন কন্ট্রাক্টর, সেও কি মানে এই গভর্নমেন্ট চাকরির সাথে বা ক্যাডার নন ক্যাডার চাকরি দেওয়ার সাথে জড়িত, সে কিভাবে সম্ভব করছে এই কাজটা?
আমার ছেলে সেও চাকরি দেয়, সেও অনেক সরকারি চাকরি দিছে, সে উত্তরপত্র ফাঁসের মাধ্যমে চাকরিগুলি দেয়।
মানে আপনি প্রশ্নপত্র ফাঁস করছেন আর আপনার ছেলে উত্তরপত্র ফাঁস করছে। তো আপনার পিতা উনি যে পূর্বপুরুষ ছিলেন, উনি কিসের সাথে জড়িত ছিল?
না, উনি তো ছিলেন একজন হেল্পার, উনি কোনো কিছুর সাথে জড়িত ছিল না আমার জানা মতো। থাকতে পারে, কিন্তু আমি জানি না।
তো আশা করি আপনি সব প্রশ্নের সঠিক বা সত্য উত্তর আমাদেরকে দিবেন। তো আপনি তো এই যে সরকারি চাকরির পাশাপাশি আপনি দুর্নীতি করে অঢেল সম্পত্তির টাকা কামাইছেন বা অঢেল টাকা পয়সা কালো টাকার মালিক হইছেন, তো আপনি কি এই অঢেল সম্পত্তি দুই নম্বর টাকাগুলো বা দুই নম্বর সম্পত্তিগুলো আপনি কোথায় রাখছেন বা গচ্ছিত রাখছেন কোথায়?
না, আমার কাছে এখন কোনো দুই নাম্বারের টাকা নাই। আমি আমার সব দুই নাম্বারের টাকা এক নাম্বার খাতে ব্যয় করে ফেলছি।
মানে বুঝলাম না সঠিক, মানে আপনি দুই নম্বরই করে টাকা কামাইছেন, এক নাম্বার পথে খরচ করছেন, মানে এটা কিভাবে সম্ভব?
মানে ওই যে মসজিদে দান করছি, মাদ্রাসা বানাইছি, এতিমখানায় দান করছি, মন্দির বানাইছি, এইভাবে আমি দুই নাম্বার টাকাগুলোকে এক নাম্বার খাতে ব্যয় করছি আর কি।
মানে আপনি অসৎ পথে টাকা কামাইছেন, দুর্নীতি করছেন, দুই নাম্বারই করে টাকা কামাইছেন, আবার এইগুলা মসজিদ মন্দিরে দান করছেন, মানে এইগুলা মানে কারণটা কি? আপনি দুই নম্বর পথে খরচ করার দরকার কি আপনার? এক মানে এক নম্বর পথে খরচ করার আসলে দরকারটা কি আপনার, যদি দুই নম্বর পথে ইনকাম করে থাকেন?
বাইরে বাইরে মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, এটা তো দুই দিনের দুনিয়া, এ দুই দিনের জন্য আমরা আসছি। আজকে বাইচে আছি, কালকে তো নাও থাকতে পারি, ঠিক না? এইটা হচ্ছে এই দুনিয়ার মোহ থেকে তো কোনো লাভ নাই। আপনি বলেন, আপনি কি সারা জীবন বেঁচে থাকতে পারবেন?
শালা চোরের মায়ের বড় গলা, এতদিন শুনছি, আজকে সত্যি সত্যি দেখলাম চোর।
সরি, কিছু বলছেন?
না না, বললাম যে আপনি আসলে আপনার সাথে কথা বলে মনে হচ্ছে না কোনো ড্রাইভার বা আবেদ আলীর সাথে কথা বলতেছি, মনে হচ্ছে কোনো পীর আউলিয়া দরবেশের সাথে কথা বলতেছি, দরবেশ গাউস কুতুব আলীর সাথে কথা বলতেছি।
না, আমাকে সবাই পীর বলেই মানতো।
তো আপনার তো এখন সব দুর্নীতি, দুই নাম্বারই সব কর্মকাণ্ড ফাঁস হয়ে গেছে, এখনো কি আপনাকে সবাই পীর হিসেবে মানে?
না না না, আগে তো, এখন তো সবাই সবকিছু ফাঁস হয়ে গেছে, আমি ধরা খেয়ে গেছি। এখন তো সবাই ভণ্ডপীর হিসেবে মা জানে।
তো আপনার এই ভণ্ডামি কতদিন চলবে?
না, ভণ্ডামি তো অনেকদিন মনে করছিলাম কর্ম, এখন তো ধরা খেয়ে গেছি, এখন আর কিভাবে করবো? এখন তো সবাই জানাজানি হয়ে গেছে, এখন আর কিছু করবো না ভাই, ভালো হয়ে গেছি।
জি, আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অকপটে আপনার সকল কর্মকাণ্ডের কথা স্বীকার করলেন, আপনি সত্যি কথা বললেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পারেন। যাই হোক, আমরা চাই না বাংলাদেশে এরকম কোনো ভণ্ড পীর বা আইয়ুব আলী বা কুতুব আলীর জন্ম হোক। বাংলাদেশে আসলে আমাদের ওনাদের মতো লোকজনের দরকার নেই। সো সো আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, এই ধরনের কর্মকাণ্ডের সাথে যেন কেউ কাউকে জড়িত হতে সাহায্য না করি, আমরা নিজেরা সচেতন থাকবো। তো আজকে এই পর্যন্ত, গুড নাইট, বাই বাই। যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করে সাথে থাকবেন। Good night, bye bye.